মেয়েটা তো বড় হয়েছে, এবার ওর বিয়ে দেয়া দরকার। আমাদেরও বয়স হচ্ছে, কবে কি হয়।
ঠিকই বলেছ গিন্নি, কিন্তু জানোই তো আমার হাতের অবস্থা। তাছাড়া এই বয়সে তেমন কোনো কাজও করতে পারি না। দেখি কাউকে বলে যদি কোনো ভালো ছেলের খোঁজ পাই।
হ্যাঁ, তাই করুক। আমার মনে হয় এবার ওই মাঠে ঘাটের কাজ বাদ দিয়ে একটা দোকান করা উচিত তোমার।
কি যে বলো গিন্নি, আদার ব্যাপারী হয়ে জাহাজ কেনার স্বপ্ন দেখে কোনো লাভ কি?
ওভাবে বলছো কেন? আমাদের তো দুটো গরু, একটা বেচে যদি।
না না না, তুমি ও কথা মুখেও এনো না। মেয়েটার বিয়ের জন্য ওই গরুটাই তো শেষ ভরসা। এবার কাজে যাই আমি, নইলে আবার দেরি হয়ে যাবে, তাই না?
এই নাও মা, আজকে দুধ। আজ তো দেখছি খুব ভালো দুধ হয়েছে।
যা মা, পাড়ায় গিয়ে সবাইকে দিয়ে আয়।
মা, আজকে তো বেশি দুধ হয়েছে, তাই বলছিলাম আজ একটু পায়েস বানাও না।
না মা, হাতের অবস্থা তেমন ভালো না, দুধ বেচে যা টাকা আসে তাতে কিছুটা হলে উপকার হয়।
ধুর, ভালো লাগে না। নিজেদের গরু থাকতেও একদিন ভালো মন্দ খেতে পারি না। এমন গরু থাকার চেয়ে না থাকা খুব ভালো।
ছি ছি মা, এসব বলতে নেই। তাছাড়া দুদিন পর তো আর একটা গরুর বাছুর হবে, তখন দেখবে দুধও অনেকটা বেড়ে যাবে, তখন না হয়।
তোমাকে আর ওসব বলতে হবে না, তুমি শুধু বলেই যাবে, কখনো আর রেঁধে খাওয়াবে না। পায়েস তো আর খাওয়া হলো না, যাই দুধ বেচে আসি।
এ অমন থেমে থেমে কাজ করলে চলবে নাকি? তাড়াতাড়ি হাত চালা।
কি করে করবে ওস্তাদ, চাচার বয়স হয়েছে, তার হাড়েও জং ধরেছে। চাচা, এবার তুমি বাড়িতে যাও, বাড়ি গিয়ে বিশ্রাম করো। ওভাবে বলিস না রে ভাই, একদিন তোরাও তো বুড়ো হবি, তখন দেখবি কেমন কষ্ট হয়।
হয়েছে হয়েছে, কথা না বলে কাজ চালা, দেখে কর। এই তুই এদিকে আয় তো, আমার সঙ্গে আয়। এই ওই বুড়োর কি করা যায় বলতো? কিছু একটা ব্যবস্থা তো করতে হয় নাকি? দিনের পর দিন তোর বয়স বেড়েই চলেছে, ওকে দিয়ে আর তো কোনো সুবিধা হচ্ছেই না।
না না ওস্তাদ, মুখে যাই বলি না কেন, চাচা তো বেশ ভালোই কাজ করে। তাই বলছিলাম কি, তাকে ছাঁটাই করার কোনো প্রয়োজন নেই, বরং তার বেতনটা অর্ধেক করে দাও, তাহলে বেশ ভালোই হবে।
এরপর সে কাজ শেষে মাহাজনের কাছ থেকে টাকা নিতে গেল।
এ কি মহাজন, এখানে তো অর্ধেক টাকা আছে।
অর্ধেক কাজ করলে টাকাও তো অর্ধেকই পাবি, তাই না?
আপনি কি বলছেন বাবু, এই বয়সে অত খেটে কাজ করি আমি, অথচ আপনি আমাকে অর্ধেক পয়সা দিচ্ছেন। শোনো চাচা, ওস্তাদ তো তোমাকে অর্ধেক টাকা দিয়েছেন, তাতেই খুশি হও, নইলে কিন্তু কাজটাও যাবে, এটা মনে রাখো কিন্তু। এসব কি বলছিস ভাই, আমার বয়স হয়েছে বলে আমার কি কোনো দাম থাকে না? কোনো মানুষের বয়স হয়ে গেলে সেই মানুষ কি অকেজো হয়ে যায়?
শোন, অত কথা বলে কোনো কাজ নেই। যদি তোর পোষায় তাহলে কর, নইলে আমি অন্য লোক খুঁজে নেব।
ছি ছি মহাজন, আপনি কি বলছেন? আমি আপনার কত পুরনো লোক, আর আপনি কি না আমার।
শোন, তুই পুরনো লোক বলে তোকে এখনো ছাড়তে পারছি না, তবে আমার টাকারও দাম আছে, তাই না? অর্ধেক কাজ করে আমি তোকে পুরো টাকা তো দিতে পারি না।
বেশ, আপনি যখন একথা বলছেন তবে তাই হোক।
তারপর সে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়।
হে সৃষ্টিকর্তা, এখন কি হবে আমার? কোথায় ভেবেছিলাম এবার মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দেব, কিন্তু বেতন অর্ধেক হয়ে গেল। এই টাকা দিয়ে সংসারই তো চলে না। কি যে করি আমি?
কিছু দূর গিয়ে সে গাছের নিচে বসে পড়ে।
এ কি ভাই, আপনি এখানে বসে বসে কাঁদছেন কেন? কাঁদি কি আর সাধে রে ভাই, কাঁদি আমার নিজের কপালের দোষে। বয়স বেড়েছে, এই দোষে মহাজন আমার বেতন অর্ধেক করে দিয়েছে। এভাবে চললে সংসার কিভাবে চালাবো আর মেয়েটাকে এবার কিভাবে বিয়ে দেবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না রে। আহারে, কাঁদবেন না, আপনি মোটেই কাঁদবেন না। আপনি অনেক সৎ মানুষ, দেখবেন ভগবান আপনাকে ঠিক সাহায্য করবেন। কি জানি ভাই, এখন আর কিছুই ভালো লাগে না রে। উঠুন, আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
তারপর সে চাচাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে।
আর কতক্ষণ ভাত সামনে নিয়ে বসে থাকবে? এবার খেয়ে নাও।
গলা দিয়ে যে ভাত আর নামছে না গিন্নি, কি যে করি, আমার মাথায় তো কোনো বুদ্ধিই আসছে না।
এত চিন্তা করো না তো, তুমি বরং অন্য কোথাও কাজ খোঁজো। এই গ্রামে আমরা তো আর নতুন না, কেউ না কেউ নিশ্চয়ই তোমায় কাজ দেবে।
না গিন্নি, এ বয়সে কেউ আমায় আর কাজ দেবেই না। ভগবান করুক আমার যদি কিছু একটা হয়ে যায় তাহলে তোমাদেরকে কে দেখবে? এই কথা ভেবে আমার মাথা নষ্ট হয়ে যায় গো।
ছি ছি, এসব তুমি কি বলছো? তোমার কিচ্ছু হবে না, এবার খেয়ে নাও।
মা, তাড়াতাড়ি একবার ঘরে চলো।
তুই হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
আমার কিছু হয়নি মা, গরুটা যেমন কেমন করছে, আমার মনে হয় গরুর বাছুর হবে। তাড়াতাড়ি তোমরা ওখানে চলো।
বলিস কি মা? চলো গিন্নি চলো, তাড়াতাড়ি ওদিকে চলো।
সে তার মেয়ে আর বউকে নিয়ে ছুটে গোয়াল ঘরে গেল। কিছুক্ষণ পর বাছুরটা ভূমিষ্ঠ হল।
যা তো মা, তাড়াতাড়ি রান্নাঘর থেকে এক হাঁড়ি পানি গরম করে নিয়ে আয়।
আচ্ছা মা, আমি এক্ষুনি আনছি। মা, কি সুন্দর বাচ্চা হয়েছে আমাদের।
হ্যাঁ মা, ঠিক বলেছিস, বাছুর হলেই তো আর হলো না, এখন ওর ওপর অনেক খরচ যাবে।
তোমার শুধুই একই চিন্তা। মা, আমাদের গরুটা দাঁড়াচ্ছে না কেন?
তারা দুজনে মিলে গরুটাকে ভালো করে দেখল। তারপর
আরে তাই তো, ওর আবার কি হলো?
হায় হায় হায়, এ আবার নতুন কি সর্বনাশ হলো! এত ভালো গরুটা কি তাহলে খোঁড়া হয়ে গেল? সৃষ্টিকর্তা, তুমি আমার কত পরীক্ষা নেবে, আমাদের আর কত পরীক্ষা নেবে তুমি?
তুমি কেঁদো না, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে।
পরদিন সকাল হতেই সে আবার গোয়ালঘরে যায়।
এ কি, এখনো তো গরুটা শুয়েই আছে। তার মানে ও আর আগের মতো দাঁড়াতেই পারবে না।
তুমি না হয় এক কাজ করো, ওকে নিয়ে হাটে গিয়ে বেচে দিয়ে এসো। ও আর এখন আমাদের কোনো কাজেই আসবে না।
কিন্তু তাই বলে বেচে দেব?
হ্যাঁ তাই দাও, ওকে যে গরুর পেছনে এক গাদা টাকা খরচ করে লাভ নেই। ওকে বেচে ওই টাকা দিয়ে তুমি বরং কোনো ব্যবসা করো।
কিন্তু এই গরু কিনবে কে? ঘোড়া গরু হাটে নেওয়া তো আরো বেশি জ্বালা ঝক্কির কাজ। তাছাড়া বেচে দিলে বাছুরটাই বা থাকবে কি করে গো?
অত ভেবে কাজ নেই, আমরা গরিব মানুষ, ওদের কথা ভাবলে আমাদের কি আর চলবে? আর তুমি তো এখন কাজে যাবে, দেখো ওখানকার কেউ যদি কিনতে চায়।
আচ্ছা দেখি, চলো আমাকে দুটো খেতে দাও, খেয়ে নিই কিছু।
কাজে পৌঁছে সে গরুটাকে নিয়ে আলোচনা করতে লাগল তার সহকর্মীদের সাথে।
না বাবা না, টাকা খরচ করে ঘোড়া গরু কিনতে আমি পারবো না। এতই যখন বেচতে চাইছো, তোমার ওই ভালো গরুটা বেচে দাও না, যত টাকা চাইবে ততই পাবে। না ভাই না, ওটা আমি বেচবো না, ওটা তো আমি আমার মেয়ের বিয়ের জন্য রেখে দিয়েছি। কপালে ভাত জোটে না, তার আবার মেয়ের বিয়ের জন্য গরু পুষছে। সত্যি চাচা, তোমার কোনো জবাব নেই। কি করবো বাবা, বাপ হয়েছি, মেয়ের চিন্তা তো করতেই হবে। এখানে যখন কাজ হলো না, কাল গিয়ে একবার হাটেই দেখে আসি কোনো ব্যবস্থা করা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ তাই যাও, দেখো আবার খাজনার চেয়ে বাজনা বেশি না হয়ে যায়। ওই তো ঘোড়া গরু হাটে নিয়ে গিয়ে কোনো লাভ হবে বলে মনে হয় না।
তোমার গরু বেচার কি হলো, পেলে কোনো খরিদ্দার?
আর কোথায় পেলাম, সবার সেই একই কথা, ওই ঘোড়া গরু কেউ কিনতেই চায় না। হাটে নিয়ে গিয়েও খুব সুবিধা করতে পারবো না বলে মনে হচ্ছে।
তোমার যত আজগুবি কথা, আগে নিয়েই দেখো না, তারপর না হয় দেখা যাবে।
আচ্ছা বেশ, তাই নিয়ে যাব। আসলে এত পুরানো গরু বেচতেও মন চাইছে না গো।
কি করবে বলো, আমাদের তো আর উপায়ও নেই। এবার ঘুমিয়ে পড়ো।
আমায় ক্ষমা করিস তোরা, বিক্রি করা ছাড়া আমার হাতে আর কোনো রাস্তা নেই।
মন খারাপ করো না তো, এবার এটাকে হাটে নিয়ে যাও।
তখনই বাইরের থেকে এক মহিলার গলার আওয়াজ শোনা যায়।
কেউ আছো নাকি বাড়িতে? একবার বাইরে এসো, বড় বিপদে পড়েছি।
এ কি, এই সময় আবার কে এলো বাড়িতে? চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ চলো দেখি, দড়িটা এখানে বেঁধে দাও ভালো করে।
তারা গরুর দড়ি আবার বেঁধে দিল, তারপর গোয়ালের বাইরে চলে গেল।
কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে তোমরা চিনবে না, আমি তোমাদের পাশের গ্রামেই থাকি। আসলে আমার একটা ছোট্ট মিষ্টির দোকান আছে।
সে না হয় বুঝলাম, কিন্তু আমাদের এখানে কি কাজ?
আসলে ভাই, মিষ্টির দোকানের জন্য রোজ আমার অনেক দুধের প্রয়োজন হয়, অথচ আজ আমি কোথাও দুধের খোঁজ পেলাম না। অনেক খুঁজে খুঁজে এখানে এলাম।
কিন্তু আমাদের গরু তো মোটে দু লিটার দুধ দেয়, অত দুধ দিয়ে আপনি কি করবেন?
শুনলাম তোমাদের নাকি নতুন বাছুর হয়েছে, তার মানে সেই গরুরও তো দুধ হবে। দেখো বোন, যদি আমাকে কিছুটা দুধ দেওয়া যায়, যেটুকু পাবো তাতেই আমার খুব উপকার হবে। বড় আশা করে এসেছি, দয়া করে আমায় ফিরিয়ে দিও না।
কিন্তু আমাদের এই গরুটার তো পা ভেঙে গেছে, তাই আজ ওকে হাটে বেচতে যাচ্ছে।
সে কি, শুধু পা ভেঙে যাওয়ায় তোমরা ওকে বেচে দিচ্ছ? তোমরাও তো বুড়ো হয়েছো, এখন গায়ে তেমন জোর নেই। তাই বলে তোমাদের সন্তান যদি তোমাদের ফেলে দেয় তাহলে কেমন হবে?
আসলে সবই আমাদের কপালের দোষ। অভাবের সংসারে ঘোড়া গরু আমরা রাখতে পারবো না, তাই আমরা বেচে দিচ্ছি।
আচ্ছা বেশ, তোমাদের যা ইচ্ছে তাই করো, কিন্তু তার আগে আমাকে একটু উপকার করো, তারপর না হয় গরুটা বেচে দিও।
আচ্ছা বেশ, আপনি একটু অপেক্ষা করুন, আমি দেখছি। বালতিটা নিয়ে গোয়াল ঘরে একবার আয় তো।
আমি এক্ষুনি আনছি মা।
তারপর সে গরুর দুধ দেওয়ার জন্যে গোয়াল ঘরে গেল।
আগে এটা দুধ দইয়ে নি, এরপর ওই গরুটার কেমন দুধ হয় দেখা যাবে। শক্ত করে ধর দেখি।
আমি ধরছি, তুমি দুধ দইয়ে নাও।
প্রথম গরুটার দুধ দেওয়ার পর সে খরা গরুটার কাছে গেল।
এটার যে কি করে দুধ দোয়াবো, আগে একে দাঁড় করিয়ে পাটা শক্ত করে বেঁধে নি।
হ্যাঁ মা, তাই করো, আমি দড়িটা বেঁধে দিচ্ছি।
এই তো গরুটা দাঁড়িয়েছে, এবার আর সমস্যা হবে না।
দুধ দেওয়ান শুরু করতেই তার বালতি ভরে গেল, কিন্তু গরুর বাট থেকে দুধ পড়া থামল না, দুধ পড়তেই লাগল।
এ কি, এ কি আশ্চর্য ঘটনা! গরুর দুধ পড়া যে কিছুতেই থামছে না। যা তো মা, আরো কয়েকটা বালতি নিয়ে আয়।
হ্যাঁ মা, তাই তো দেখছি। এমন অদ্ভুত ঘটনা আমি তো এর আগে কখনোই দেখিনি।
আশ্চর্য, এই বালতিটাও তো ভরে গেল।
এ কি, ভেতরে আবার কি হলো? আচ্ছা বোন, আপনি এখানে একটু বসুন, আমি এক্ষুনি আসছি।
কোনো সমস্যা নেই, আমি এখানেই আছি।
এদিকে সে তার মেয়ে আর বউয়ের আওয়াজ শুনে তাড়াতাড়ি গোয়াল ঘরে চলে গেল।
কি হয়েছে, তোমরা এমন করছো কেন গো? কি হয়েছে দেখি?
এদিকে এসে দেখো কি হয়েছে। এই দেখো, দুই বালতি দুধ হওয়ার পরও এখনো গরুর বাট থেকে দুধ পড়েই যাচ্ছে। মনে হচ্ছে এ যেন কোনো গুপ্তধন।
বলো কি, দেখি দেখি। আরে আরে আরে, তাই তো, এ তো দেখছি সত্যিকারের গুপ্তধন। যে ঘোড়া গরু আমরা বেচতে চেয়েছিলাম, সে দেখছি আমাদের গুপ্তধন দিল।
হ্যাঁ বাবা, এবার মনে হচ্ছে রোজ পায়েস খেতে পাবো।
হ্যাঁ মা, আমি রোজ তোকে পায়েস রেঁধে দেব। যা তো মা, এই দুই বালতি দুধ সবার আগে ওই মহিলাকে দিয়ে আয়।
হ্যাঁ মা, তাই যায়।
সে দুই বালতি দুধ নিয়ে গিয়ে দেখল সেখানে কেউ নেই।
এ কি, এখানে তো কেউ নেই। তাহলে মহিলা কোথায় গেল? মাকে গিয়ে এক্ষুনি বলি।
এ কি মা, দুধ না দিয়ে তুই আবার চলে এলি কেন?
কি করব বাবা, বাইরে তো কেউ নেই।
সে কি, কোথায় গেল ওই মহিলা?
সবই ভগবানের খেলা গিন্নি। আমার তো মনে হচ্ছে ওই মহিলা কোনো সাধারণ মহিলা ছিল না, উনি হয়তো আমাদের ওই গুপ্তধনের খোঁজ দিতেই এখানে এসেছিলেন।
ঠিক বলেছ, এবার আর আমাদের কোনো দুঃখ থাকবে না। তোমাকে আর মাঠে ঘাটে কাজ করতে হবে না, এবার একটা ব্যবসা করতে পারবে, মেয়েটাকে ভালো ঘরে বিয়েও দিতে পারবে।
হ্যাঁ, সবই ভগবানের ইচ্ছা। যে গরুকে আমরা অবহেলা করে তাড়িয়ে দিতে চেয়েছিলাম, সে গরুই আজ আমাদের কপাল খুলে দিল। আমায় ক্ষমা করে দিস, আমি না বুঝে তোকে বেচে দিতে চেয়েছিলাম, ক্ষমা করে দিস রে আমায়।
তারপর তারা সেই খরা গরুর দুধ বেচে বড়লোক হয়ে গেল, আর সেই খরা গরুটাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।